Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, I hope তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো বন্ধু বন্ধুরা, আজকে ঘুম থেকে খুব সকালবেলা উঠেছি, ঠিক ছয়টা বাজে তখন। আমার ছোটো ননদ আজকে চলে যাবে কথা ছিল, সেই কারণে হচ্ছে সকালবেলা উঠেই আমাকে রান্না করতে হয়েছে। ওরা খেয়ে চলে গেছে, তারপর আমার মেয়েরা স্কুলে গেছে সাড়ে সাতটায়, ওদের জন্য নাস্তা করেছি। আর আমার ইচ্ছা ছিল আমার ছোট ননদের শ্বশুর শাশুড়ির জন্য একটু পিঠা তৈরি করে পাঠাবো, তো সেই কারণে হচ্ছে ঘুম থেকে উঠে আমাকে সেটা তৈরি করতে হয়েছে। তালের বড়া পাঠিয়েছি, দূরে যেহেতু পাঠাবো সেই কারণে হচ্ছে একটু শুকনা জিনিস পাঠানো উচিত, নয়তো নষ্ট হয়ে যাবে, অনেকটা সময় লাগবে যেতে। আমাদের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ, তো ওখানে নিয়ে যাবে, অনেকটা সময় লাগবে। সেই কারণে আমি হচ্ছে সকালবেলা উঠে তৈরি করে দিয়েছি আর তেলে খাবারটাই পাঠিয়েছি। তো ওরা চলে গেছে, এখন অনেকটা সময় হয়ে গেছে, ওরা রওনা দিয়েছে প্রায় হয়তো বা এখনও দেরি আছে, যদিও এখনও যায়নি, বারোটা একটা বেজে যাবে ওদের পৌঁছাতে। আর আমার মেয়েরা স্কুল থেকে আসবে বারোটায়, তার আগে হচ্ছে আমি রুমটা গুছগাছ করে ফেলেছি। সকালবেলার নাস্তা এখন আমি করিনি, অহনা বাবা হচ্ছে এখন স্কুলে যাবে, সে রেডি হবে। আমি এদিকে রুমটা গুছগাছ করে ফেলেছি, রুমটা মোছা হয়ে গেছে, শুধু দুইটা টেবিল বাকি আছে, আমি এটা মুছবো। আর ওদের জন্য খাবার তৈরি হয়ে গেছে। ওরাও তালে পিঠা খুব পছন্দ করে, তো ওদের জন্য আজকে পিঠা রয়েছে। ওরা দেখেনি যে আমি পিঠা তৈরি করেছি, ওরা স্কুলে চলে গিয়েছিল, তো এসে খুব খুশি হবে, ওদের দিয়ে দেবো। তো যাই হোক, আমি এদিকে কাজ করব। আর কি কি রান্না হচ্ছে আজকে তোমাদের সাথে সবটা শেয়ার হবে, ঠিক আছে? তো সারাদিন ধরে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর তো কাল রাতে কি রান্না হয়েছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কালকে রাতে হচ্ছে ওদের জন্য মাংস আর হচ্ছে রুটি তৈরি করেছিলাম, তো সেটাও তোমাদের জন্য ভিডিও করে রেখে দিয়েছি, সেটাও ছোট্ট করে শেয়ার করে দিচ্ছি। তো চলো দেখতে থাকো আজকে কি কি করছি, ঠিক আছে? তো আমি এখন হচ্ছে টেবিল দুটো মুছবো, তারপরে নিজে স্নানে যাব, এসে হচ্ছে রান্না শুরু করব। তো চলো দেখতে থাকো। আর আমার বাচ্চারাও একটু পরে ফিরে আসবে, কথা বলতে বলতে হয়তো বা কাজ করতে করতে অনেকটা সময় কেটে যাবে। আর বারোটা বাজলেই হচ্ছে ওরা স্কুল থেকে চলে আসবে। এদিকে আমি এই যে এটা এনে রেখে দিয়েছি, টেবিলটা মুছবো, ঠিক আছে? তো চলো, আর রুম তো গুছগাছ করা হয়ে গেছে, ঝামেলাটা কমে গেছে।
তো বন্ধুরা, আমরা যতই ভাবি না কেন যে কাজ নেই কাজ নেই, আসলে কিন্তু তা নয়, ঠিক আছে? প্রত্যেকটা সময় আমাদের কাজের মাঝেই বেঁচে থাকতে হয়, বসে থাকা কিন্তু যায় না। আমরা যতই ভাবি যে রুমের মধ্যে আর কত কাজ থাকে, কিন্তু কাজ করতে থাকো তো বুঝতে পারবে যে কাজ আছে কি না আছে। আমার কিন্তু সকাল থেকে এই পর্যন্ত সব কাজ সারা হয়ে গেছে, আশিপাশি সব কিছু। তারপরে কিন্তু আমার টুকিটাকি কাজ সর্বক্ষণ আছে। এরপরে বাচ্চারা যখন স্কুল থেকে আসবে ওরা খেতে চাইবে, একজনও ভাত তো বেড়ে খাবেই না, আমাকেই দিতে হবে। তো কাজের কথা বললাম যে কাজের কোনো শেষ নেই, আসলে টুকিটাকি সর্বক্ষণ করতেই থাকি, তাও কোনো কাজ কিন্তু কমে না। আর ছোটো মেয়েটা রুমে আসলে কিন্তু আমার কাজে আরও বেশি জোর বেড়ে যায়, কারণ হচ্ছে ও সব কিছু বিছিয়ে রাখবে আর আমাকে সেগুলো কাজ করতে হয়, ঠিক আছে। এদিকে অহনার বাবা হচ্ছে স্নানে গেছে, আমি জামা কাপড় রেডি করে রেখে দিয়েছি, উনি স্নান সেরে এসেই হচ্ছে স্কুলে চলে যাবে, খাবার দেব। তো আমি কিছুটা সময় আবার ক্যামেরাটা অফ রাখবো, কারণ হচ্ছে এগুলো গুছগাছ করে অহনা বাবাকে খাবারটা দেবো, উনি যাওয়ার পরে আবার ক্যামেরাটা অন করবো, ঠিক আছে। তো এদিকটা একটু গুছগাছ করি, যে কাজগুলো করতে হয়। টেবিলে যেমন সবসময় জলটা রাখতে হয়, কারণ আমরা সারাক্ষণই জল খেতে থাকি, সেই কারণে ছেলে মেয়ে সবাই, ওর বাবা খায় প্রচুর জল। তো যাই হোক, গরম জল দিয়েছিলাম। আর এখন একটা বেডশিট আর তিনটা কভার ভিজিয়ে রাখবো, খালা এসে যাবে মাঝে, তো সেই কারণে হচ্ছে এগুলো ভিজিয়ে রেখে দেবো। আর অহনার বাবা একটা প্যান্ট, তিন চারটা গেঞ্জি ভিজিয়ে রেখেছে, তো সেগুলো হচ্ছে বালতিতে রেখে দিয়েছি, ঠিক আছে। তো ওই যে অহনা স্কুল থেকে এসেছে।
তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, বাচ্চারাও স্কুল থেকে এসে গেছে, ওদের নাস্তা দিয়ে দেবো। নাস্তা না মানে পিঠা বানিয়েছি সেটা দেবো আর কি। আর হচ্ছে আমার ভাত রান্না হয়ে গেছে, ভাতটা বসিয়ে গিয়েছিলাম স্নানে। তো এখন হচ্ছে তরকারিটা রান্না করবো আর ওদের কিছু খেতে দিয়ে দেবো। আর তো কালকে কিছু বাজার রান্না হয়েছিল তোমরা দেখেছো, সেগুলো আমি আসলে ঠিকঠাক করে এখনও রাখিনি। তো আজকে অনেকটা সময় আছে, কারণ এদিকে সব কাজ আমার হয়ে গেছে গুছগাছ করা, শুধু রান্না করবো। আর ওই ফাঁকে ফাঁকে আমি বিভিন্ন কাজ করি আর কি, রান্না ফাঁকে ফাঁকে রান্নাটা বসিয়ে দিই, তো সেগুলো একটু গুছগাছ করে রাখবো। তো চলো এখন আমি সেই কাজগুলো করবো আর রান্নাও করবো, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করে দিচ্ছি। তো আগে বাচ্চাদের খেতে দেই, তারপরে হচ্ছে আমি এই কাজগুলো করবো।
তো এই যে রেডি আমার তালের পিঠা, দেখো কত সুন্দর বড়া ভেজেছি সকালবেলা, আর এখন ঠান্ডা হয়ে গেছে। বড়া পিঠা কিন্তু একটু ঠান্ডা হলে বেশি ভালো লাগে, আর যেহেতু আমি চালের গুঁড়ির সঙ্গে সুজি দিয়েছি, এটা ঠান্ডা হলে অনেক বেশি টেস্টি হয়, আর গরম গরম কিন্তু একদমই ভালো লাগবে না। তালের বড়াটা হচ্ছে যত ঠান্ডা হবে ততই ভালো লাগে, মানে পরের দিন খেতে পারলে ভালো হয়, যদি আজকে বানাও কালকে খাও তাহলে সব থেকে বেশি ভালো। তো যাই হোক, এই যে ওরা তিনজনই স্কুল থেকে এসে শুয়ে পড়েছে, মানে একটু ক্লান্ত হয়ে পড়েছে, এখন খেতে দেবো। আর অহনা স্নানটা করে এসেই দিদির সঙ্গে শুয়ে পড়েছে, তো ওদের খেতে দিয়ে আমি এদিকে আমার কাজ করছি। ওদিকে ভাত আর একটা তরকারি অলরেডি আমার হয়ে গেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আমি ভিডিওটা করে রেখেছি। আর এদিকে আমি কালকে যে বাজারগুলো আনা হয়েছিল সেগুলো হচ্ছে ভরে রাখিনি সব কিছু বয়ামে, তো খালি বয়ামগুলো ভরে রাখছি, বাকি যেগুলোতে আছে সেগুলো আর এখন নামাবো না, আর যেগুলোতে নেই সেগুলোতে একটু ভরে রাখবো। এই যে গুঁড়া দুধ ভরে রাখছি, কারণ আমার ছোটো মেয়েটা ঘন ঘন একটু পরপরই হচ্ছে গুঁড়া দুধ খায়, সে চিনি দিয়ে। আর মুড়ি সবসময় আমাদের লাগে, কারণ সকাল বিকাল মাঝে মাঝে চায়ের সঙ্গে একটু মুড়ি খাওয়া হয়। আর আমি রান্নার পরে আসলে ক্লান্ত হয়ে পড়ি, এত বেশি গরম লাগে আমার, সে কারণে একটু ভুসি ভিজিয়ে রাখছি, আমি ফাঁকে খেয়ে নেব অথবা রান্নার পরে খেয়ে নেব, একটু ভিজলে খেতে ভালো লাগে, সেই কারণে আর কোনো চিনি দেবো না। একটা মুড়ি পড়েছে, একটা ফেলে দেবো আর কি।
দেখতে পাচ্ছ, তো ফেলে দিয়েছি। যাই হোক, যেটা বলছিলাম আমি চিনি দেবো না আর কি, চিনি ছাড়াই এভাবে খেয়ে নেব। আর এই হচ্ছে সুজি, আমি সুজি সর্বক্ষণই আমার ঘরে রাখি, ওই বড়া টড়া খেলে আর কি তখন লাগে, সেই কারণে। আর মাঝে মাঝে ওরা একটু হালুয়া খায়, এটা সেটা খায় আর কি, তো তখন সুজিটা লেগে যায়। আর ইলিশ মাছ খাওয়া হয় প্রচুর, সেই কারণে হচ্ছে তোমার সরিষাটা, আর সাদা সরিষাটা রাখি কারণ হচ্ছে তিতো লাগে না সেই কারণে। আর তোমার যেটা একটু কালো টাইপের সেটা কিন্তু একটু তোমার তেতো লাগে, সে কারণে ওটা বেশি একটা খাওয়া হয় না। আর এই যে একটু আগে আমি তরকারি বসিয়েছিলাম আর হচ্ছে ভাত, ঠিক আছে, তো সব তরকারি রান্না করা এখনও হয়নি, তো ভাত আর একটা তরকারি রেখেছি রান্না করে, কারণ হচ্ছে এই তরকারিটা ওদের ফেভারিট, ওরা এসেই খেতে পারবে স্কুল থেকে, সেই কারণে এটা আগে আমি স্নানের আগেই করে রেখেছিলাম গাইস। তো স্নান করে এসে আমি আরও দুইটা তরকারি রান্না করব। এখন শাপলা ভাজি করব আর কচুরলতি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর ওদের তরকারিটা আমি আগেই করে রেখে দিয়েছি। তো এই হচ্ছে অহনার বাবার পছন্দের খাবার, শাপলা আর চিংড়ি মাছ ভাজি। তবে গ্রামের বাড়িতে আমরা ছোটোবেলা থেকেই কাঁকড়া মাছ দিয়ে খেয়ে এসেছি শাপলা, দারুণ টেস্টি হতো। পুঁটি মাছ অথবা হচ্ছে কাঁকড়া মাছ, তো সেগুলো তো আর এখানে পাবো না, তো যা আছে সেটা দিয়েই চলবে। নাই মামা থেকে কানা মামা অনেক বেশি ভালো। তো গাইজ এই হচ্ছে আমার কচুরলতি, টেস্টি টেস্টি, এটা আমার খুব ফেভারিট একটা খাবার। এই হচ্ছে আমাদের আজকের দুপুরের মেনু। দুপুরের মেনুতে অনেক মজার খাবার আজকে সব কিছুই দেখতে পাচ্ছ, আমার খুব পছন্দের খাবার। একদিকে আছে ফুলকপি আর একদিকে আছে কচুরলতি, শাপলা হচ্ছে ওনার বাবার প্রিয়, সে খাবে। আর এদিকে বিকেলে যা কিছু রান্না করা হয়েছিল কালকে সেটা তোমাদেরকে দেখাবো, সেটা বলেছিলাম যে রাতে কি রান্না করে খাইয়েছি আমি আমার ছোট ননদ জামাইকে, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো আজকে হচ্ছে রাতে হচ্ছে ছিল তোমার চিকেন ফ্রাই করেছিলাম, গ্রিল যেটা করে আর কি দোকানে, তো ওই টাইপের করে মশলাটা মেখে আমি কড়াইয়ে ফ্রাই করে নিয়েছি। আর হচ্ছে সঙ্গে ছিল ফুলকো রুটি। প্রত্যেকটা রুটি কিন্তু আমি ফুলাতে জানি, আমি রুটি খুব সুন্দরভাবে ভাজতে পারি গাইজ, এটা আমার একটা অভিজ্ঞতা যে প্রত্যেকটা রুটি কিন্তু ফোলে আমার হাতে, খুব ভালো লাগে। যেমন সরিষা বাটলে আমার হাতে খুব একটা তেতো হয় না, এই কিছু কিছু বিষয় আমার হাতে খুব ভালো হয়। তো যাই হোক, এই আর কি মাংস মাখা হয়ে গেছে, কিছু সময় এভাবে রেখে দেবো, তাতে মশলাটা ভালোভাবে ঢুকবে। তো যাই হোক, এই হচ্ছে আজকের রাতের খাবার ছিল এটা, মানে আগের রাতে কিন্তু ছিল এটা। তো আমি কিন্তু এই ভিডিওটা পরের দিন শেয়ার করছি, তোমাদের বলেছি যে দেখাবো, সে কারণে হচ্ছে দেখাচ্ছি। তো গাইজ আজকের ভিডিও কিন্তু এতটুকুই ছিল।
এখন বিদায় নেবো, আজকে আর বড় করব না ভিডিও। তোমরা ভালো থাকো। আজকের ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কোন অংশটা ভালো লেগেছে, আর যদি খুব ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করনি অবশ্যই যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমাদের সামনে হুট করে চলে আসবো যখন তখন। অনেক ভালো থেকো, সুস্থ থাকো। ঠিক আছে, পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে, আমি ঠিক এই টাইমে চলে আসবো নতুন আরও একটা ভিডিও নিয়ে। Tata, bye bye.